পাতলা ঘষি মানে ঘুরতে।
ওটা কি গো? ও ঘুঁটি আনবো।
জামাই এসেছে, গরম গরম মুড়ি ভেজে দেবো না।
উরি বাবরে, শালাকে কেটে ফেলবো।
এ পেচু, এইদিকে আয় বাবা, শোন একটা কথা বলি।
কি গো নানা?
এই কেন কর্তা বাবা বলতে কষ্ট হচ্ছে?
কত বাবা, কত বাবা,
বলছি দল কাটতে যাচ্ছিস?
দল কাটতে যাচ্ছি।
হ্যাঁ, খুব ভালো কথা।
হ্যাঁ,
দেখবে পুকুরে মোটা মোটা,
ওই দল কাটার পরে যখন আমি ফিরে আসবো, তারপরে
হ্যাঁ হ্যাঁ, ও দেখবে পুকুরের ধারে মোটা মোটা
মোটা মোটা শুনলা, নো টেনশন, নো টেনশন, কোনো টেনশন নাই গো।
শুলা, হ্যাঁ নিয়ে আসবি বাবা। হ্যাঁ।
এই পেঁচো, এদিকে শুনে যা, কোথায় দল কাটতে যাচ্ছ?
হ্যাঁ গো,
আরে আমার জন্য আনবে একটা জিনিস,
কি গো?
সেই কচি কচি, হ্যাঁ কচি পাড়াটা।
কচি কচি, ও তোমার কোন কোন জায়গায় ব্যথা গো রে বান্ধবী ললিতা? কি গো?
আরে সেই কচি কচি, বুঝতে পারলে না?
না গো,
আরে আশুত গাছের পাতা।
কচি কচি কেন?
হ্যাঁ, আরে আমার ছাগলের বাচ্চা হয়েছে না,
কি বাচ্চা পুষেছ?
আরে খাসি।
ভুল করেছো, ভুল করেছো।
কেন?
তুমি যা চেহারা আমার মেয়ে, যদি খাসি না পুষতে, যে দুটো পাঁটা পুষতে কাজে লাগতো।
হ্যাঁ হ্যাঁ, এই আমার জন্য আশুত গাছের পাতা নিয়ে এসো।
ঠিক আছে।
পেঁচো
আরে তুইও পেঁচো বলছিস?
বলছি তুমি তো দল কাটতে,
ওরে আমার হাগারে।
বলছি তুমি তো দল কাটতে যাচ্ছ, ফিরার পথে আমার জন্য একটা জিনিস নিয়ে এসো না।
হ্যাঁ, কার জন্য আনি আর না আনি, তোমারটা আমি আগে আনবো গো।
সত্যি আনবে?
ও মা ডুরুলা,
তোমাকে আমি 50 টাকা দেবো।
এক পয়সা লাগবে না।
কি জিনিস আনবে জানো?
কি গো?
ছোট্ট বাড়া ফুটো, তার ভেতরে মাংস।
হ্যাঁ, ছুটি পাড়া ফুটো, ফুটো দেখাচ্ছি গো, তার ভেতরে মাংস।
তার ভেতরে মাংস
ওগো কার জন্য না আনলে তোমার জন্য আগে আনবো।
নিয়ে আসবে কিন্তু।
উড়িয়া মারি বেটি রে, এই যা ভুলবার বলছি, ভুলবার। হ্যাঁ চললাম।
তাহলে এসো।
হ্যাঁ, তোমার জন্য
ছোট্ট বাড়া ফুটো, তার ভেতরে
ছোট্ট বড় ফুটো মাংস
গুগলি।
গুগলি।
হ্যাঁ,
ও বাবা রে, ও বিয়া এইবার কেমন আমার কি সংসারে মনটা দিয়েছিল বাবা গো।
ওই শালা এসে সব বোনাস করলো। ঘুগনি কি করবে গুগলিটা?
এ বাবা কি করবো জানো না, আমি না ছোট ছোট দুটো হাঁসের বাচ্চা পুষেছি, সব করে ওই গুগলি শিলে থেতো করবো, দিয়ে আমার হাঁসের বাচ্চাকে খাওয়াবো।
কি গো শখ করে হাঁসের বাচ্চা? হ্যাঁ হ্যাঁ, তোমার নোড়া আছে? নোড়া?
না গো আমার নোড়া নেই।
তাহলে তোমার যখন শিল আছে আমার নোড়াটা নিয়ে ভেঙে নেওয়া।
ঠিক আছে।
আমার জন্য
পাতলা পাতলা ঘুঁটে তোমার জন্য কচি কচি অসৎ পাতা, আর তোমার জন্য ছোট্ট পাড়া ফুটো, তার ভেতরে মাংস।
আর আমার বাবার জন্য
তোমার বাবার সেই মোটা মোটা সোলা সোলা।
দেখো দোল কাটতে গেলাম মা।
তাহলে তোর তাড়াতাড়ি আয়, আমি কি খাবার দাবার বাড়ছি কেমন, তাড়াতাড়ি আসবি।
ঠিক আছে, এই যে আমরা চলো কোথাও ঘুরে আসি বৌদি। কি যাই, সবাই আমরা একসাথে আনন্দ করবো। তুমি যাই মানে কি?
এক কাজ করো, চলো, তোমার শুনছি নাকি একটা বান্ধবী আছে খুব সুন্দর, চলো বান্ধবীর বাড়ি কি ঘুরে আসি, যাবে?
হ্যাঁ তাই চলো বৌদি, আনন্দ করতে করতে চলবো।
চলো।
হ্যাঁ কি?
হ্যাঁ।
হ্যাঁ চলো।
ও বাবা গো, ওরে হাত কেটে গেছে রে, ওরে বাবার জানলে দল কাটি নাই রে। ওরে হ্যাঁ, সে আমার গুরুদেবের কথা মনে পড়ে গেছে, সে গুরুদেবকে ডাকবো। এই আঙুলটা আমার কিভাবে কেটে গেল গো। ও গুরুদেব, গুরুদেব, ও পবীর গুরুদেব,
কে রে বেটা?
তোর বাপ রে বেটা,
এ বেটা, আমাকে স্মরণ করছিস কেন?
আঙুল দল কাটতে গিয়ে একটা আঙুল কেটে গেছে।
হ্যাঁ, আঙুল কেটে গেছে।
ও মা গো,
বেশ বেটা, তুই এক কাজ কর, তুই বল শিব দুর্গার বরে এই আঙুল যেন কাটা আঙুল জোড়া লেগে পড়ে।
আরে তোমায় ছাপাই ধরেছে, এই আঙুল আবার জোড়া রাখবে?
কেন? আমি যেটা বলতে বললাম ওটা বল, দেখ আঙুল জোড়া লেগে পড়বে।
শিব দুর্গার বরে এই কাটা আঙুল যেন জোড়া লেগে পড়ে। হ্যাঁ হয়েছে গো।
হয়েছে?
একটা কথা বলবো, এই যে বরটা, এই বরটা আমাকে 7 দিনের জন্য দান করতে হবে।
বল বেটা। হ্যাঁ, অসম্ভব।
কেন?
এটা শিব দুর্গার বর, এ সব চট করে দান করা কাউকে যায় না।
হ্যাঁ গুরুদেব, এই বরটা দান করলে আমি এক জায়গায় গিয়ে তার প্রতিশোধটা নিতে পারবো।
বল বেটা। হ্যাঁ বুঝতে পেরেছি বেটা, বুঝতে পেরেছি, তুই বড় কষ্টের মধ্যে আছিস।
হেই গুরুদেব। হ্যাঁ গুরুদেব।
বেশ বেটা, তোকে আমি 7 দিনের মতন এই দানটা দিলাম, এই বরটা তোকে আমি দান করলাম।
গুরুদেব এই বরটা দান করলেন। হ্যাঁ গুরুদেব।
7 দিন পর কিন্তু হয়ে গেলেই সূর্য ওঠার সঙ্গে সঙ্গে এই দান আবার আমার কাছে চলে আসবে।
দাঁড়াও বাবা, তুমি পালাবে না, বাঁচাও সাধু বাবা।
বেশ ঠিক আছে বেটা,
এই কাজটা এই কাঠের সাথে জোড়া লাগাবো, যদি না লাগে ও সারা সাধুকে আমি ধরে ফেলবো।
বেশ।
শিব দুর্গার বলে এই কাঠের সাথে যেন ওই কাঠের জোড়া ধরে পড়ে। কিরকম হলো? শালা স্প্রিং মতো লেগে গেল, এ কি ছাড়বে না? ছাড়ছে না রে গুরুদেব। তাহলে বলেছে ওই দুটো কথা বললে ছেড়ে যাবে। শিব দুর্গার পরে কাঠের জন্য যেন কাঠের জোড়া ছেড়ে পড়ে। শালা ধরে নাই রে শালা। এইবার সেই বাড়িতে যাব, এক ধার থেকে সবাইকে লাগাবো। ওই কালো করে কাপড়টা পরে আছে ও শালাকে আগে বেশি লাগাবো।
নমস্কার। হ্যালো হ্যালো, চলে এসো বাবা, চলে এসো। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আমাদের হাসু কৌতুক কমুক এখানেই শেষ হলো। এরপর আপনাদের সামনে এই রঙ্গমঞ্চে ড্যান্স নিয়ে রঙ্গমঞ্চে এগিয়ে আসছেন। বেশ।